আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন আর্জেন্টিনা ফুটবল দল ফিফা র‍্যাঙ্কিং এর শীর্ষস্থান ধরে রেখেছে পুরো ছয়শো ছাব্বিশ দিন ধরে? বিশ্বকাপ জয়ী দলটি এখনো তাদের রাজত্ব ধরে রেখেছে আর ফুটবল বিশ্বে মেসি ডি মারিয়াদের দাপট দেখেই যাচ্ছে। কিভাবে তারা শীর্ষস্থান ধরে রেখেছে এবং এই সফলতার পেছনে রয়েছে কোন রহস্য, জানতে দেখুন আজকের এই ভিডিওটি। দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ Argentina র জন্য এটি ছিল স্বপ্ন পূরণের সময়। দুর্দান্ত পারফরমেন্সে তারা তৃতীয়বারের মতো বিশ্বকাপ শিরোপা ঘরে তুলে। সেই জয় তাদের শুধু ট্রফি এনে দেয়নি, বরং ফিফা র‍্যাঙ্কিং এর শীর্ষস্থানেও নিয়ে গিয়েছে। বিশ্বকাপের পর থেকে আর্জেন্টিনা ফুটবল বিশ্বে আধিপত্য দেখিয়ে যাচ্ছে। শুধু মেসি নন, পুরো দল একসঙ্গেই খেলছে এবং প্রমাণ করেছে কেন তারা সেরা। ফিফা র‍্যাঙ্কিং এর সবচেয়ে লম্বা সময় ধরে এক নম্বরে থাকার রেকর্ড রয়েছে ব্রাজিলের। শীর্ষ দুটি রেকর্ডই সর্বোচ্চ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের দখলে। বিশে জুলাই উনিশশো চুরানব্বই থেকে পনেরো মে দু হাজার এক সময়কাল দু হাজার চারশো একানব্বই দিন র্যাঙ্কিং এর শীর্ষে ছিল সেলেসাওরা। এছাড়া পরের আরেকটি মেয়াদে তিন জুলাই দু হাজার দুই থেকে সতেরো জানুয়ারি দু হাজার সাত তাদের এই র্যাঙ্কিং দাপট ছিল ষোলোশো উনষাট দিন। এই দুটি এখন পর্যন্ত সর্বকালের সবচেয়ে লম্বা সময় শীর্ষে থাকার রেকর্ড। রেকর্ডের খাতে এখন মেসিদের সামনে রয়েছেন স্পেন, যারা দু হাজার এগারো সালের একুশ সেপ্টেম্বর দু হাজার চোদ্দ সালের সতেরো জুন এক হাজার তিরিশ দিন পুরুষ ফুটবলারের শীর্ষে অবস্থান ছিল। কিন্তু সব মিলিয়ে দীর্ঘ সময় শীর্ষস্থানে থাকার দিক থেকে তাদের চেয়ে সেরা তিনটি রেকর্ড রয়েছে, অর্থাৎ স্পেনের অবস্থান তালিকায় চতুর্থ আর Argentina রয়েছে পাঁচে। ছশো ছাব্বিশ দিন ধরে শীর্ষে থাকা কেবল একটি সংখ্যা নয়, এটি ফুটবল মাঠে Argentina র দৃঢ়তার প্রতীক। তারা এই সময় এমন কিছু ম্যাচ খেলেছে যা ভক্তদের মনে জায়গা করে নিয়েছে। তবে শীর্ষে থাকা যেমন সম্মানের, তেমনই এটি বজায় রাখা আরো কঠিন। ব্রাজিল, ফ্রান্স এবং ইংল্যান্ডের মতো শক্তিশালী দলগুলো শীর্ষস্থান দখলের জন্যই প্রস্তুত, তাই Argentina কে তাদের পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখতে হবে। আসন্ন কোপা আমেরিকা এবং দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্ব Argentina র জন্য বড় পরীক্ষা হতে চলেছে। মেসি কি নেতৃত্ব দিয়ে দলকে আরও সাফল্যের পথে নিয়ে যেতে পারবেন, সেটি দেখার বিষয়। আর্জেন্টিনা ভক্তরা এই সাফল্যে দারুণ খুশি। মেসির প্রতি তাদের ভালোবাসা এবং পুরো দলের প্রতি তাদের সমর্থন এই সাফল্যকে আরো মধুর করে তুলেছে। আপনারা কি ভাবছেন, আর্জেন্টিনা কি ভবিষ্যতেও শীর্ষস্থান ধরে রাখতে পারবে? আপনার প্রিয় খেলোয়াড় কে, মেসি, ডিমারিয়া নাকি নতুন প্রজন্মের কেউ? কমেন্টে জানিয়ে দিন। ছয়শো ছাব্বিশ দিন ধরে শীর্ষে থাকা কি Argentina র জন্য যথেষ্ট, নাকি তারা আরো দীর্ঘ সময় এ স্থান ধরে রাখবে? আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন ফুটবল দুনিয়ার আরো রোমাঞ্চকর খবর পেতে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।